সম্মানিত প্রিয় ভাইরা আমার, নাসাইর বর্ণনায় একটি হাদিস এসেছে, সাহাবায়ে কেরামগণ উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে জিজ্ঞাসা করলেন, ওগো উম্মুল মুমিনিন, ওগো আমাদের মা, আপনি আমাদেরকে বলে দিন নবীজির চরিত্র কেমন ছিল? উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডেকে বললেন, কি ব্যাপার সাহাবারা, তোমরা কি কোরআন পড়ো না, কোরআন তেলাওয়াত করো না, কোরআন পাঠ করো না? সাহাবারা আরজ করলেন, উম্মুল মুমিনিন, অবশ্যই আমরা কোরআনে কারীম তেলাওয়াত করি, কোরআনে কারীমে পাঠ করি, কোরআনের আলোচনা শুনি। প্রিয় উম্মুল মুমিনিন ডেকে বললেন, কোরআন যদি পাঠ করে থাকো তাহলে গোটা কোরআনে যা কিছু আছে তাই হলো আমাদের নবীজির চরিত্র। আল্লাহু আকবার। সাহাবারা জিজ্ঞাসা করলেন, উম্মুল মুমিনিন, বুঝলাম গোটা কোরআন নবীজির চরিত্র, তাহলে এর মধ্য থেকে প্রধান প্রধান চরিত্রগুলো কি যদি আমাদেরকে বলতেন আমরা ধন্য হতাম। তখন উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, সূরা মুমিনুনের এক থেকে এগারোটি আয়াতের মধ্যে নবীজির সাতটি গুণাবলী কোয়ালিটি তুলে ধরা হয়েছে। ওই সাতটি গুণাবলীই হলো নবীজির জীবনের শ্রেষ্ঠ চরিত্র। আল্লাহু আকবার। আর একটা হাদিসে মুসনাদে আহমদের বর্ণনা এসেছে, আবু হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণের কিছুদিন পর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে বসে আছেন। সাহাবারা নবীজির মুখের দিকে তাকিয়ে আছেন। হঠাৎ করে মৌমাছির মতো গুঞ্জনে ধ্বনিত হলো, ভন ভন শব্দ হতে শুরু করল। অনেক সাহাবারা বুঝতে পারলেন হয়তো নবীজির কাছে ওহী অবতীর্ণ হচ্ছে, কারণ নয়টি তরিকায় ওহী অবতীর্ণ হতো। তার মধ্যে একটা হলো মৌমাছির মতো গুঞ্জন ধ্বনিতে ধ্বনিত হতো, আওয়াজ হতো, বন বন শব্দ হতো। তখন সাহাবারা মনে করলেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী অবতীর্ণ হচ্ছে। যখনই নবীজি বুঝতে পারলেন ওহী অবতীর্ণ হবে, তখনই নবীজি কিবলামুখী হয়ে গেলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ও রব্বি কারীম, আমাদেরকে দান করো, আমাদেরকে তুমি বঞ্চিত করো না, আমাদেরকে মাফ করো আল্লাহ, তুমি আমাদের উপরে তোমার রাগ ক্ষোভ দিয়ে রেখো না।
ও রব্বি কারীম, আমাদেরকে অন্যের উপরে চাপিয়ে দিও না, অন্যদের উপরে যেন আমরা চাপতে পারি সেই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দান করো। ও রব্বি কারীম, এরকম ভাবে নবীজি দোয়া করলেন। দোয়া করার পরে যখন ওহী অবতীর্ণ হয়ে গেল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে ঘুরে বসলেন এবং বললেন, ও আমার সাহাবারা, এই মাত্র আমার কাছে জিবরাইল ওহী অবতীর্ণ করল, এখানে সাতটা গুণাবলী দিয়েছে। এই সাতটি গুণাবলী যদি কোনো বান্দা, কোনো মুমিন অর্জন করতে পারে, তাহলে সেই মুমিন হয়ে যাবে সফল কাম, সাকসেসফুল মুমিন। আর এই সাকসেসফুল মুমিন হবে যারা জান্নাতুল ফিরদাউসের অধিকারী হয়ে যাবে তারা। সুবহানাল্লাহ পড়ে। তাহলে এই সাতটি গুণাবলীর অধিকারী আমাদের হওয়ার দরকার আছে না নাই? এই সাতটা গুণাবলী অর্জন করার দরকার আছে না নাই? দেখবেন, মিলাবেন, এই সাতটি গুণাবলীর বাহিরে কে কে আছেন? যদি এরকম বাহিরে কেউ থাকেন, সব সেটে ফুটে একেবারে সমান করে এই সাতটি গুণাবলী মমিন বান্দার জীবনে যদি অর্জন করা হয়, তাহলে সে হয়ে যাবে সফল কাম মমিন। সম্মানিত প্রিয় হাজেরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কদ আফলাহাল মুমিনুন, successful indeed are the believers. সফল কাম হয়েছে তারা, মমিন হয়েছে যারা। তাহলে সফল কাম যারা, তারা মুমিন। মেম্বার হওয়া, এমপি হওয়া, মন্ত্রী হওয়া, প্রধানমন্ত্রী হওয়া, জাহাজের মালিক হওয়া, ঘাটের মালিক হওয়া, বাড়ির মালিক হওয়া, সভাপতি হওয়া, পড়ালেখা করে বড় চাকরি করা, এইটাই সফলতার ডেফিনেশন দুনিয়ার মানুষ দেবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বললেন, না না না, সফলতার ডেফিনেশন ওটা না। সফলতার ডেফিনেশন হলো, সংজ্ঞা হলো মমিন হওয়া লাগবে। মমিনরাই হলো সফল কাম, এছাড়া দুনিয়ার আর কেউ সফল কাম হতে পারে না। ঈমান আনবেন, মমিন হবেন, সফল কাম হয়ে যাবেন। কিন্তু ঈমান ছাড়া বেঈমান হয়ে যদি আপনি কোটি কোটি টাকার মালিক হন, সম্পদের মালিক হন, গাড়ির মালিক হন, বাড়ির মালিক হন, তারপরেও আপনি কখনো সফল কাম হতে পারবেন না। আর আমরা মনে করি যেহেতু ক্ষমতা পেয়ে গিয়েছি, আমার জীবনের সফলতা এসেছে, ক্ষমতায় যাওয়ার পরে আর মাথা ঠিক থাকে না, এই চেয়ারের উপরে বসার পরে আর মাথা ঠিক থাকে না। ক্ষমতায় যে যখন বসে যায় সে একেবারে একশো আশি মাইল বেগে গিয়ারে চলতে থাকে। কথা বলেন ঠিক কি না?
একশোর উপরে গিয়ার উঠায় ফেলে, জানে না যে এই চেয়ারটা যখন পেছন থেকে সরে যাবে তখন অবস্থা কি হবে। আমার ভাইরা বন্ধুগণ, ক্ষমতায় যাওয়ার পরে, চেয়ারে বসার পরে অন্যায় অত্যাচার নিপীড়ন নির্যাতন করার কারণে যুগে যুগে দেখেছি বহু মানুষদেরকে আল্লাহ তাআলা বেইজ্জতির সাথে তাদেরকে লাঞ্ছিত করে দুনিয়া থেকে বিদায় করেছে। ভাইরা আমার বন্ধুগণ, ভালো করে লক্ষ্য করেন, আমিও এখন চেয়ারের উপরে আছি, আমিও গিয়ারে আছি, আর আমার গিয়ারটা হলো ইসলামের পক্ষে। আপনিও যদি ইসলামের পক্ষে গিয়ার নিতে পারেন, গিয়ার তুলতে পারেন, আপনাকে সম্মানিত বানাই দিবেন একজন যিনি, তিনি কে? এই চেয়ারে ওঠার পরে আপনি যদি কোরআন হাদিসের বিপক্ষে যান, ইসলামের বিপক্ষে অবস্থান নেন, যেই আল্লাহ তাআলা আপনাকে এই সম্মানের আসনে অধিষ্ঠিত করেছেন, সম্মানের আসনে বসিয়েছেন, ওই আল্লাহ তাআলা আপনাকে জুতা পিটা করে দুনিয়া থেকে বিদায় করতে সময় নেবেন না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা বন্ধুগণ, ফেরাউন নমরুদকে দেখেছি ক্ষমতার মসনদে বসার পর সব কাজকর্ম ইসলামের বিপক্ষে, ইমানদারদের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে, জুলুম অত্যাচার নিপীড়ন বেড়ে যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন একটাকে জুতার পিটা খাইয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, আর একটাকে পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে দুনিয়া থেকে বিদায় করেছেন। কথা বলেন ঠিক কিনা? এটা তো আমরা সেই বইয়ের ভিতরে কোরআন হাদিস ইসলামের ইতিহাস পড়ে জেনেছি ফেরাউনের ঘটনা, ফেরাউন অধপতনের যে কারণ সেটা আমরা কোরআন হাদিস পড়েছি, নমরুদের ঘটনা, আবু জেহেলের ঘটনা, আবু জেহেলের পতন, আমরা সব কিছু কোরআন এবং হাদিস পড়ে পড়ে জেনেছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা স্বচোখে, চর্মচোখে, আমরা নিজের চোখে আমরা দেখতে পেলাম এক নব লেডি ফেরাউন এই বাংলাদেশে গোটা পনেরোটা ষোলোটা বছর একেবারে ক্ষমতার মসনদে এমন ভাবে বসেছিল, মনে হয় পিছনে সোফার গুলো লাগিয়ে বসেছে। কথা বলেন ঠিক কিনা? মানে চেয়ারে বসেছে, চেয়ার আর মোটে ছাড়া যাবে না। আমরা চেয়েছিলাম যে চেয়ারটা পরিবর্তন হোক, কিন্তু আল্লাহ তাআলা এমন ভাবে চেয়ার থেকে নামিয়েছেন, আমার মনে হয় জীবনে আর কোনোদিন এই চেয়ারে আসার তার সাহস থাকবে না।
বাংলার জনগণ এত ক্ষিপ্ত হয়েছিল, আমার মনে হয় পাঁচ তারিখে যদি তাকে পেত তাহলে ছিঁড়ে টুকরো টুকরো পিস পিস বানিয়ে ফেলতো। কথা বলেন ঠিক কিনা? এটা স্বচক্ষে যেরকম ভাবে দেখলাম, অবলোকন করলাম, আমরা জানতে পারলাম। এরপরেও যদি আপনার মনে হয় আল্লাহর ক্ষমতা কম, আল্লাহর ক্ষমতা আপনি যদি বুঝতে না পারেন, আল্লাহর ক্ষমতার কাছে যদি আপনি নিজেকে সঁপে না দেন, তাহলে আমার মনে হয় আপনার মতো বোকা, আপনার মতো নাদান গবেট আর কেউ হতে পারে না। আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা বলেন, সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ তাআলা, যাকে ইচ্ছা আমি ক্ষমতা দান করি, ক্ষমতার মসনদে বসাই, আবার যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামিয়ে দিই, ক্ষমতার মসনদ কেড়ে নেই। যাকে ইচ্ছা সম্মান দান করি, আবার যাকে ইচ্ছা সম্মান কেড়ে নিয়ে বিতাড়িত করি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর ক্ষমতা, আল্লাহর পাওয়ার বিশ্বাস করতে হবে, মানতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি সহজে কাউকে ধরি না, ধরি না, ধরি না, ধরলে আর কাউকে ছেড়ে দেয় না। আমার ভাইরা বন্ধুগণ, যেহেতু আমরা স্বচক্ষে দেখতে পেরেছি আল্লাহর ক্ষমতা, এখন থেকে আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, আল্লাহর ক্ষমতাকে বিশ্বাস করা লাগবেই। ক্ষমতার মসনদে বসার পরে ক্ষমতায় যাওয়ার আগে থেকেই যদি আমরা কামড়া কামড়ি শুরু করে দিই, আল্লাহ তাআলা এমন পরিবেশ আর পরিস্থিতি করবে যে নাম বলে উচ্চারণ করলেও তার নামে মামলা হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে কিছুদিন আগে দেখলাম এক লোক বলেছে শেখ হাসিনা রাজাকারদের ফাঁসির কার্যকর করেছিল, রাজাদারকে রাজাকারদেরকে শাস্তির আওতায় এনেছিল। পাঁচ তারিখের পরে এই বক্তব্য দিচ্ছে, আবার বলছে ওই ফাঁসির কার্যক্রম, শাস্তির কার্যক্রম ওটা অব্যাহত রাখতে হবে। ওই দলের আরেকজন বিশিষ্ট নেতা সেও প্রতিবাদ করেছে, কিসের চেতনার কথা বলেন?
ফ্যাসিবাদের চেতনা আর এই বাংলার জমিনে কোনোদিন কায়েম হবে না। ফ্যাসিবাদের চেতনা আর কেউ কোনোদিন বলতে পারবে না। কিসের চেতনার কথা বলেন? রাজাকার রাজাকার নিয়ে আপনি এই খেলা নিয়ে, এই চেতনা দিয়ে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে দিনের পর দিন মানুষকে জুলুম নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়েছে, সেই চেতনার কথা বলা যাবে না। আপনি যদি চেতনার কথা বলেন তাহলে কি সালাউদ্দিন কাদের, সে কি রাজাকার ছিল? আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ তিনি কি রাজাকার ছিল? এই জন্য আজে বাজে গাঁজাখুরি কথাবার্তা বলে পরিবেশ নষ্ট করলে যেরকম ফ্যাসিবাদ ধ্বংস হয়েছে, আপনারও ধ্বংস সামনে নিশ্চিত হয়ে যাবে। কিছুদিন আগে একজন বক্তব্য দিচ্ছেন, ফ্যাসিবাদ সরকার যখন ছিল কোরআনের মাহফিলের জন্য পারমিশন নিয়ে তারপরে পারমিশন দিত, মাহফিল করা যেত। আর আমরা ক্ষমতায় আসলে পারমিশন দেবই না, মাহফিল পর্যন্ত করতে দিব না। আমার মনে হয় গাঁজা ডেট এক্সপায়ার যে গাঁজাগুলো আছে, যেগুলো মানুষ খায় না, ফেলাই দেয়, ওইগুলো খাইছে। আমার ভাইরা বন্ধুগণ, আল্লাহ তাআলা বললেন কদ আফলাহাল মুমিনুন, successful indeed are the believer, সফল কাম হয়েছে তারা, মুমিন হয়েছে যারা। আর এই মুমিনদের সাতটা গুণাবলী কোয়ালিটি যারা অর্জন করতে পারবে জান্নাতুল ফিরদাউসের অধিকারী হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর গুণাবলী আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা হুম আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, সফল কাম মুমিন হলো তারা যারা নামাজের মধ্যে খুশু খুজুর সহিত নামাজ আদায় করে। আমরা সারাটা জীবন খুশু খুজু জানলাম, কিন্তু এই খুশু কি? What is খুশু? What do you mean by খুশু? এই খুশুটাকে আজ পর্যন্ত জানতে পারলাম না। আমার ভাইয়েরা বন্ধুগণ, ভালো করে লক্ষ্য করতে হবে এই খুশুটা কি। খুশু হল, খুশু শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বিনম্র হওয়া, বিনয়ী হওয়া, বিনম্র হওয়া, আল্লাহর শক্তির সামনে নিজের মস্তককে অবনত করে দেওয়া। অর্থাৎ নামাজে যখন দাঁড়াবেন দুনিয়ার কোনো চিন্তা ভাবনা থাকবে না। দুনিয়ায় নেতার সামনে দাঁড়ানোর দাঁড়ান যখন, তখন আপনাদের মস্তক যেভাবে নত করে দেন, আল্লাহর সামনে নামাজে যখন দাঁড়াবেন তখন তার চাইতে আরো নিম্নগামী করতে হবে, আরো বিনয়ী হয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, হাদিসটি তাবরানির বর্ণনায় এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে এই উম্মত থেকে সবার আগে নামাজের মধ্য থেকে নামাজের খুশুটা উঠে যাবে। খেয়াল করে দেখুন, বাংলাদেশে অসংখ্য অগণিত মসজিদ, প্রায় সাড়ে তিন লক্ষ চার লক্ষ মসজিদ, মসজিদে মুসল্লি দ্বারাও পরিপূর্ণ, কিন্তু খোঁজ নিয়ে দেখবেন অধিকাংশ মুসল্লির নামাজের মধ্যে খুশু নাই। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়েন, ইমাম সাহেব ভুল পড়লেও অনেক সময় ধরতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এমনকি নামাজে যখন আসে, দোকানে কি হচ্ছে, বাড়িতে কি হচ্ছে, বাজারে কি হচ্ছে, সন্তান কি করছে, সেই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে নামাজ আদায় করে। চার রাকাতের জায়গায় নয় রাকাত পড়ে ফেলে, তারপরে টের পায় না। কথা বলেন ঠিক কিনা? আজান হচ্ছে, ঠিক আছে,
জিকির করতে
হুম?
জিকির করতে।
খুশুবিহীন নামাজ আদায়কারী কারা? নামাজের ভিতরে তার তিনটা জিনিস যারা অর্জন করতে পারে না, তিনটা আমল যারা, তিনটা বদকাজ যারা করে, তারাই নামাজের মধ্যে খুশু আনতে পারে না। এক নম্বরে যারা তাড়াহুড়া করে নামাজ পড়ে, এদের নামাজে খুশু হয় না। নামাজ পড়ে এত দ্রুত গতিতে নামাজ পড়ে, আমার মনে হয় বিদ্যুতের গতিতে পুলসিরাত পার হচ্ছে। দুই মিনিটে ছয় রাকাত নামাজ শেষ, এরকম নামাজে আছে না নাই? আমি এক জায়গায় ইমামতি করতাম, ওখানকার সেক্রেটারি, এমন সেক্রেটারি আমার মনে হয় জামাত তো ঠিক মতো কোনোদিন পেত না। জামাতের পরে যখন এসে দাঁড়াতো, আসরের নামাজের পরে যতটুকু দোয়া করতে সময়, এই সময়ের মধ্যে চার রাকাত নামাজ শেষ হয়ে যেত। দুই মিনিটও না, তার মধ্যে চার রাকাত নামাজ শেষ। এত তাড়াহুড়া যারা করে, এদের নামাজের মধ্যে কখনো খুশু আসে না। নাম্বার টু, যারা নামাজের মধ্যে বেহুদা কাজকর্ম করে, অনেকে চুলকাচালকি করে, এমনকি নামাজে যখন দাঁড়ায় মসজিদের ভিতরে কয়টা ফ্যান আছে ফ্যান পর্যন্ত গুনে ফেলে। নামাজ থেকে বের হওয়ার পর বন্ধুকে ডেকে বলছে, ও বন্ধু, এই মসজিদটা তো বিশাল সুন্দর একটা মসজিদ, একটা সুসজ্জিত মসজিদ, এই মসজিদে ফ্যানের সংখ্যাই আছে আশিটা। বন্ধু ডেকে বলছে, বন্ধু কি ব্যাপার, এই মসজিদে আশিটা ফ্যান আছে, তুমি জানলা কিভাবে? বন্ধু ডেকে বলছে, ইমাম সাহেব যখন নামাজে দাঁড়িয়েছে, ইমাম সাহেব তো ইমাম সাহেবের কাজে ছিল, আর আমি ছিলাম আমার কাজে, গুনে ফেলেছি এই ফাঁকে।
সম্মানিত প্রিয় ভাইরা আমার, এরকম যারা বেহুদা কাজ করে নামাজের ভিতরে, এদের নামাজের মধ্যে খুশু আসে না। নাম্বার থ্রি, তিন নম্বর, যারা অমনোযোগী হয়ে নামাজে দাঁড়ায়, বিভিন্ন ব্যস্ততা ঝামেলা নিয়ে নামাজে দাঁড়ায়, এমন কি বলা হয়েছে হাদিসের ভিতরে, কারোর যদি ওজর থাকে এক নম্বর দুই নম্বরে যেতে হবে, ইস্তেঞ্জায় যেতে হবে, আর নামাজের সময় হয়ে গিয়েছে, ও নামাজ পরে পড়বে, আগে ইস্তেঞ্জা আগে জরুরাত সারবে, তারপরে নামাজ পড়বে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই তিনটা কাজ পরিহার করে এখন খুশুর সহিত নামাজ আদায় করে কারা, তাদের ব্যাপারেও চারটি আমল রয়েছে। জোরে বলেন কয়টা? চারটি আমল যদি কেউ করতে পারে তাহলে নামাজের মধ্যে তার খুশু চলে আসবে। নাম্বার ওয়ান, এক নম্বরে নামাজ যখন আপনি দাঁড়াবেন তখন মনে করতে হবে এইটাই হলো জীবনের শেষ নামাজ। কোন নামাজ? ও ভাইয়েরা, বন্ধুগণ, মা বোনেরা, ভালো করে লক্ষ্য করেন, যদি আপনাকে জানিয়ে দেওয়া হয় আগামীকাল সকাল দশটায় আপনাকে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় নিবে, বিদায় করা হবে, এই মৃত্যুর কথা যদি আপনি জানতে পারেন, জানিয়ে দেওয়া হয়, আমার মনে হয় যখন একজন মৃত্যুর একজন মানুষের মৃত্যুর খবরটা সে জানতে পারবে, যত সময় জানতে পারবে আর যত সময় থাকবে মৃত্যুর জন্যে, ওই সময়ে যদি নামাজ পড়ে, যদি রুকুতে যায়, আমার মনে হয় রুকু থেকে আর উঠতে পারবে না। সেজদায় গেলে সেজদা থেকে আর উঠতে মন চাইবে না। নামাজের ভিতরে এত সুন্দরভাবে মনোযোগ আসবে, ঠিক নামাজে যখন দাঁড়াবেন তখন মনে করবেন আমি ঈশার নামাজে দাঁড়িয়েছি, ফজরের নামাজ হয়তো আদায় করতে পারবো না, এই জন্য আমার এই নামাজটা সুন্দর করে ভালো করে নামাজটা আদায় করতে হবে। তাহলে নাম্বার ওয়ান, নামাজে যখন দাঁড়াবেন তখন মনে করবেন এইটাই আমার জীবনের শেষ নামাজ। নাম্বার টু, দুই নম্বরে নামাজ যখন আপনি পড়বেন তখন বুঝে বুঝে নামাজ পড়বেন।